রাখে হরি মারেকে, আপ্ত বাক্যটি যেন ফের সফলতা পেল কাটিগড়ায়। প্রায় পঞ্চাশ ঊর্ধ্ব মহিলা কাটিগড়ার সিদ্ধেশ্বর এলাকায় বরাকের জলে ভেসে প্রায় সাত থেকে আট কিলোমিটার অতিক্রম হওয়ার পর জীবন্ত অবস্থায় হরিটিকর বরাকের জল থেকে উদ্ধার করা হয়েছে। হরিটিকর দ্বিতীয় খণ্ডের দুই বাসিন্দা রূপক দাস ও রিঙ্কু দাসরা সকাল আটটা নাগাদ নৌকা নিয়ে মাছ ধরতে ছিল। হঠাৎ রূপক দেখতে পায় নদীর ওপারে দুটি হাত যেন হাত ছানি দিচ্ছে। এমন দৃশ্য দেখে রূপক সঙ্গে সঙ্গে নৌকা নিয়ে পাশে গিয়ে হাত দুটো ধরে টানতে থাকে। পাশে থাকা রিঙ্কু দাসও তাকে সহায়তা করে। দুজনে মৃতপ্রায় অবস্থা থেকে উঠবার উদ্ধার করেন এক পঞ্চাশোর্ধ্ব মহিলাকে, নৌকায় তুলে নিয়ে আসেন। সঙ্গে সঙ্গে তাকে পাঠানো হয় কাটিগড়া মডেল হাসপাতালে। পরে জ্ঞান ফিরে আসার পর জানা যায় নিজের স্বামী শিলচর দাস কলোনির গৌরাঙ্গ চন্দ্রদের জ্বালাতন সহ্য করতে না পেরে আত্মহত্যার পথ বেছে নিতেই নদীতে ঝাঁপ বলে জানান নদীর জল থেকে উদ্ধার হওয়া অলি রানীতে। জানান সিদ্ধেশ্বর কপিলাশ্রমে পুজো দেন, তার এই ঘাটেই বরাক নদীর জলে পড়েন তিনি। খবর দেওয়া হয় কাটিগড়া পুলিশের কাছে। পুলিশের সহায়তায় বাড়ির লোকের কাছে খবর দেওয়া হয়েছে। Bureau report, S V Times News.
দিতে না দিতে আমি আর কিচ্ছু করতে পারি না। আমার কেমনে কোন দিকে লইয়া গেছি জলে।
মানে স্বামী কিতা করুন আপনার, মায়ের দূর করুন নি না অন্য কিছু
ওই এটা বাদ, এটা বাদ,
মারামারি করুন না নি?
এটা অন্য না, এটা কিতা জানেন, নিদান ফ্যামিলি অন্য ব্যাপারে আর কি, অন্য মেয়ে লোক ব্যাপারে এটা ওটা কি
আপনার ছেলে আসুন নি? ছেলে উলে কেউ নাই? মানে আপনার স্বামী অন্য মেয়ে লোকে আসক্ত আছে মনে হয় না কিতা?
এটা একটা না ধরে সাড়ে দশ বেজানও আছে, কিন্তু ওখান যেন এটা মারাত্মক আর কি, ওটার লেভেলে বেজান পিঠা খাই
ইস ইস ইস, দাঁত ভাঙ্গি লিছু মারিয়া।
রক্ত রক্ত তো কতটা ব্রেইন বাড়ি। এটা তো এটা এখন মালিকে কইছে ঘর তারা কথা গড় দেওয়া কথা।
ইস ইস
আজকে কালকে তাই ওষুধ দিছেন, অতদিনে ওষুধ কিনলে কবে তোর ক্যান্সার নিয়ে কাজ দে। আমি কই আমি তোমার বউ খাইতাম না নি গো।
ইস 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 ইস।
তাই আমি তার ওষুধ আর খাইছি না। আমার মনে মনে দুঃখ যে ও আশ্রমও গেলাম না নি, গুরুদেবের আশ্রম,
কোনানো গুরুদেব?
তারাপুর বৈকুণ্ঠ ধাম আশ্রম।
বৈকুণ্ঠ ধাম। তুমি আমার গুরু বোন দেব।
আমার গুরুদেবের আশ্রমে গেছি, তারা এনজিও এনজিও লিয়া গিয়া মেয়েরা গিয়া আনছে। তা আমার যার বাড়িতে আমার মেয়ের জন্ম হয়েছে তারা তারা বিয়াও করাইছি আমি, পাঁচটা ছটা ভাই বোন নিয়ে। আমার আর তো বিয়া হয়েছে না।
ও আমার দিদির অবস্থা।
ঘটনা কিলা পাইছো?
আমি তো নদীর জাল মারতে আসলাম, বুঝছেন?
কয়টার সময়?
সাড়ে আটটা আটটা হইব, আটটা সোয়া আটটার মতো।
আচ্ছা, হুম।
তো দেখলাম আমি জল নৌকা জাল বাইরাম, তে তারা টানিয়ে হাত ওরম উঠাইছে, বুঝছেন না নি?
হ্যাঁ, পানির মধ্যে।
পানির মধ্যে বহুত দূর হই।
হ্যাঁ।
আমি এই সাইডে আসলাম নদীটা, তার সাইডে যা যার এখান থেকে হাত দেখি আমি গেছি, খুব তাসিয়া মেরে গেছে।
আচ্ছা।
তার সাথে যাওয়ার মারা যাওয়ার পরে দেখছি হাত খালি হাতও দেবে, মাথাও তো দেখলাম না। তো হাতও ধরে টান মারছি, তাহলে দেখছি বেহুশ হয়ে গেছে ওই জলের নিচে।
আচ্ছা, জলের তো নিচে।
এটা রাজাটিলা পার্ট টু, হয় না না রাজাটিলা পার্ট টু ফেরিঘাটে এখানে, পুরানা ফেরিঘাটে এখানে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তা তার নৌকার মধ্যে বহুত দুজন আমার ছোটো ভাই আসলো রিঙ্কু দাস, তারে আমি টানিয়ে তারে কইছি একটু হেল্প কর, তো টানিয়ে নৌকার মধ্যে উঠাইছি, উঠাইয়া তারপরে তো বেহুশ হয়ে গেছে, তাই অজ্ঞান হয়ে গেছে।
হ্যাঁ। হুম হুম।
তারপরে আমি পেটে হয় হয় বহুত সময় উঠাইছি, মানে নাহলে তো জল খাই লিছে, পেটের মধ্যে অনেক জল হয়ে গেছে।
নৌকা দুটাই লিছো? হুম।
তারপরে আমি পেটের মধ্যে জাতা দিয়া জল বাইরে করেছি, তার হয় হয় নৌকা তো উঠানির পরে রূপক দাস, হ্যাঁ রূপক দাস।
নৌকাত রাখি রাখি। আচ্ছা, তোমার নাম কিতা? রূপম দাস। পরে পরে কিতা করছো?
পরে জলটা বাইর করে তার একটু পুষাইছে, বুঝছেন না? একটু পুষ হওয়ার পরে কইলাম কইতো না এরা, তার অজ্ঞান হয়েছে, কিচ্ছু কইতে পারে না।
হ্যাঁ। হ্যাঁ।
তো আমি নৌকা।